কুমিল্লা কবি পরিষদ কর্তৃক আয়োজিত আজকের সাহিত্য সম্মেলন ও গুণীজন সম্মাননা সংবর্ধনা 2025, এখানে সম্মাননা লেখা। আজকে উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, প্রধান বক্তা, অন্যান্য উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং প্রিয় তরুণ কবিরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবি এবং রাজনীতিবিদদের মধ্যে একটা ভালো মিল আছে। কবিদের অস্ত্র এবং রাজনীতিবিদদের অস্ত্র একই, দুইটাই শব্দ। কবিদের শব্দ অনেক শক্তিশালী, এত শক্তিশালী যে রাজনীতিবিদদের চেয়ে অনেক বেশি দিন সেই কবিতা বেঁচে থাকে, শব্দগুলো বেঁচে থাকে। এই শব্দের গাঁথুনি যে যত ভালো গাঁথতে পারে, সে তত বড় কবি হয়ে ওঠে। কবিরা স্বপ্ন দেখে এবং স্বপ্ন দেখায়। কবিদের মাধ্যমেই আমরা সৌন্দর্যকে দেখি। কবিদের মাধ্যমেই কত সুন্দরভাবে একটা অনুভূতি প্রকাশ করা যায়, সেটা আমরা দেখি। আমরা ছোটবেলায় কবিতা লিখতাম, পত্রিকায় একটা ছাপা হলে অনেক খুশি হতাম। আপনারা যারা এখন কবিতা লিখছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা কবিতা লিখছেন। আমরা আশা করি কবি নজরুলের মতো আপনারা একদিন প্রতিষ্ঠিত কবি হবেন ইনশাআল্লাহ। কবিরা যেটা করেন, সমাজের যত অসঙ্গতি আছে, যত সমস্যা আছে, সেগুলো আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন। আবার ভবিষ্যতে আপনারা অনেক স্বপ্ন দেখান এবং স্বপ্ন দেখান, তার মাধ্যমে আমরা আন্দোলিত হই, তার মাধ্যমে আমরা উদ্দীপিত হই, তার মাধ্যমে আমাদের সাহস সঞ্চার হয় এবং আমরা পরিবর্তনের জন্য প্রস্তুতি গ্রহণ করি। এবার গত বছর যে আন্দোলন হলো, অনেকগুলো শব্দ আছে, এগুলো এত শক্তিশালী। যেমন ধরেন, কেউ একজন লিখেছে, "লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না।" কত শক্তিশালী একটা সেন্টেন্স। এটা সাধারণ মানুষের কথা না। যিনি লিখেছেন, অনেক শক্তিশালী কথা বলেছেন, রক্ত মানুষের উগলে উঠেছে। আবার লিখেছেন, "বুকের ভেতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর।" এই যে সাহস তৈরি করা কবিদের কাজ, এটা কবিরা করেছেন। আবার কবিরা যেরকম করেছেন, রাজনীতিবিদরাও কিন্তু এরকম স্বপ্ন দেখেন। তারা ভবিষ্যৎ নির্মাণ করতে চান, তারা সমাজকে পরিবর্তন করতে চান। কবি এবং রাজনীতিবিদ এই জায়গায় এক। কিন্তু কবিদের সীমানা নাই, কবিরা যা ইচ্ছা বলতে পারে, যা ইচ্ছা লিখতে পারে।
কবিতার যে কল্পনা, সেটা সীমাহীন, কিন্তু রাজনীতিবিদদের সীমা আছে। ওমর খৈয়াম একবার বলেছিল যে, আমার প্রিয়ার গালের তিলের জন্য আমি সমরখন্দ এবং বোখারা দিয়ে দিতে পারি। তো সমরখন্দ এবং বোখারার যিনি গভর্নর ছিলেন, তিনি বললেন, তুমি আমার রাজ্য বিক্রি করে দিচ্ছ। এখন কবিরা তো পারে, কবিরা সব কিছু পারে। একটা প্রিয়ার তিলের জন্য সে সমরখন্দ বোখারা বিক্রি করে দিতে পারে, কিন্তু আমরা রাজনীতিবিদরা বিক্রি করতে পারি না, আমাদের সীমাবদ্ধতা আছে। আমরা রাজনীতিবিদরা দেশকে রক্ষা করতে হয়, সংবিধানকে রক্ষা করতে হয়, নীতিকে রক্ষা করতে হয়। কবি এবং রাজনীতিবিদ আমরা যদি সবাই সচেতন হই, মানুষকে সুন্দরের দিকে আহ্বান করি, তাহলে একদিন আমাদের সমাজ সুন্দর হবে ইনশাল্লাহ। যারা ক্ষুদে কবি আছো, তোমরা সবাই বাংলাদেশের ইতিবাচক পরিবর্তনের জন্য এগিয়ে আসবে, এই কামনা রাখছি। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।